কতটুকু মাংস দিতেছেন?
30 কেজি।
30 কেজি।
জি,
প্রতিদিন আপনাদের কত কেজি মাংস লাগে?
100 কেজি।
কালো ভুনার কালারটা চলে আসছে,
হ্যাঁ, কালো কালার চলে এসেছে, বা ফ্লেভারও পাওয়া যাবে।
তো কালো ভুনা রেডি হয়ে গেছে, এই যে নামাচ্ছে ওনারা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি রাজশাহী কাটাখালীতে। এখানে আসছি আমরা মূলত একতা হোটেলের হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কালো ভুনাটা ট্রাই করতে। তো আমার সাথে আছে হচ্ছে রহিম ভাই, ওনার সাথে আমি ঢাকা থেকে যোগাযোগ করে আসলে এখানে আসছি। উনি হচ্ছে মানে নান রুটির শেফ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
তো ভাই জি আলহামদুলিল্লাহ। ভাই ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের এই একতা হোটেলে আসতে হলে আপনাকে রাজশাহী বাস স্টেশন এবং ট্রেন স্টেশন থেকে অটো যোগে একজন 20 টাকা ভাড়া নিবে। কাটাখালী বাজার একতা হোটেল, পাশে কিন্তু রাজতিলক সিনেমা হল, মানে সিনেমা হল আর একতা হোটেল কিন্তু পাশাপাশি, মেন রোডের পাশেই কিন্তু।
তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে যে আসলে আপনাদেরকে দেখাবো কালো ভুনাটা ওনারা কিভাবে করে। চলেন তাহলে ভিতরে যাই। তো ভাই এইখানে আসলে কি করবেন আপনি?
এটা kalabhuna রান্না হবে।
কালাভুনা হবে, একতা হোটেলের বিখ্যাত কালাভুনা।
জি হ্যাঁ, একতা হোটেলের বিখ্যাত kalabhuna।
আচ্ছা, এই পেঁয়াজটা অনেক লাল দেখা যাইতেছে, এটা কি ভেজে নিছে না কোনো মেডিসিন দেওয়া না?
এটা বেরেস্তার মতো করে আমরা ভেজে নিই। না, কোনো মেডিসিন না, আপনার চোখের সামনে তো।
আচ্ছা, তো আমরা আসলে 5-10-15 মিনিট একটু লেট করে ফেলছি, যে কারণে পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বেরেস্তা সিস্টেম করা হয়েছে, পেঁয়াজটা দেওয়ার পরে তেলের সাথে পেঁয়াজটা দিয়ে বেরেস্তা সিস্টেম করছে, কালো ভুনা করা হবে এটা এখানে। তো আমরা সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আসলে একতা হোটেলের মধ্যে কিভাবে কালো ভুনাটা রেডি করে। তো আপনারা দেখেন এইখানে আসলে রাজশাহী, এটা কি দিলেন?
এটা মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া। একতা হোটেলের বিখ্যাত কালো ভুনাটা আসলে কিভাবে তৈরি করে এটা আপনাদের সম্পূর্ণ প্রসেসটা আমরা দেখা দিতেছি।
এটা হলুদ,
হলুদ। তো রাজশাহীর ভিতরে আসলে কিন্তু এই একতা হোটেলের মানে কালো ভুনাটা কাটাখালীর ভিতরে, রাজশাহী কাটাখালীর ভিতরে কিন্তু খুব বেশি ফেমাস। এটা কি?
এটা আদা রসুন,
আদা রসুনের পেস্ট, তেজপাতা।
তেজপাতা।
অনেক জায়গাতে আমরা দেখি যে কালো ভুনাটা যে করে ওনারা, মানে আপনাদের মতো বেরেস্তা টাইপ করে না, মানে শুধু পেঁয়াজটা নরম হইলেই মাংসটা মশলা আর মাংসটা দিয়ে দেয়।
ভাই না, রান্নার একজনের এক সিস্টেম। মাংস গরুরই হয়, কিন্তু একজন এক ভাগে রান্না করে।
আচ্ছা,
এটা আমরা শুরু থেকে করে এটাই আমরা অভ্যাসিত।
তো আপনারা শুরু থেকেই মানে বেরেস্তা টাইপ করে তারপরে কালো ভুনাটা করেন।
জি হ্যাঁ, এভাবে দিলে কি হয়, আপনার এই যে পেঁয়াজের যে একটা গ্যাস আছে বা আদা রসুনের যে একটা গ্যাস আছে, এই গ্যাসটা থাকবে না।
আচ্ছা, তো আমি রাজশাহীতে আসার পরে আসলে যেভাবে কালো ভুনার কিছু ভিডিও আপনাদেরকে দেখাইলাম, এটার মানে প্রসেসিংটা সম্পূর্ণ ডিফারেন্ট। কারণ সব জায়গাতে আমরা পাইছি কাঁচা পেঁয়াজটাকে নরম করার পরে ওনারা মশলা দিয়ে দিছে, এরপর গরু মাংস দিছে, এরপর কালো ভুনাটা তাদের সিক্রেট মশলাগুলো দিয়ে কালো ভুনা রেডি করছে। আর এইখানে আবার হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা করার পরে ওনারা এটা কালো ভুনার বাকি যে মশলাগুলো সেগুলো দিচ্ছে। আচ্ছা, আপনাদের কি দুই ভাগে কালো ভুনা হবে? মানে আমরা রাজশাহীতে আসার পর থেকে দেখতেছি যে প্রথমে লাল ভুনা করে, এরপরে তারা কালো ভুনা করে, শুরু থেকে কালো ভুনা হবে।
না, এটা আবার শুরুর থেকে নিয়ে kalabhuna হবে।
এইভাবে করে এই মশলাটা কষাবেন কতক্ষণ?
এই 25 মিনিট।
20-25 মিনিট মশলা কষাবেন, এরপরে যায় আপনার মাংস দিবেন।
জি, এরপরে মাংস দেবো।
এখন মাংস দিয়ে দিতেছেন, কতটুকু মাংস দিতেছেন?
হ্যাঁ, মাংস দিয়ে দিচ্ছি 30 কেজি।
30 কেজি।
জি,
প্রতিদিন আপনাদের কত কেজি মাংস লাগে?
100 কেজি সর্বনিম্ন 100 কেজি লাগে, তার চেয়ে বেশিও লাগে।
ছুটির দিনে মনে হয় একটু বেশি যায় না?
না, অ্যাডমিশনে আরো বেশি দেয়।
অ্যাডমিশনের সময় বেশি যায়। আচ্ছা, তো এটাতে তো এখনো কালো ভুনার মশলা ব্যবহার করেন নাই না?
না, এখনো দিইনি, এটা দিব 20 মিনিট পরে।
আচ্ছা, শুধু পেঁয়াজের বেরেস্তা আর হচ্ছে মাংস দিয়ে মশলা টসলা দিয়ে এরপরে মাখাইতেছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, কতদিন যাবত কাজ করেন এই কালো ভুনাটা কতদিন যাবত করেন আপনি?
প্রায় 24 বছর।
24 বছর।
জি,
24 বছরের অভিজ্ঞতা তো অনেক দিনের। তো এই কাজটা শিখলেন কোত্থেকে?
এটা শিখেছি আমার আব্বার কাছ থেকে।
আপনার আব্বার কাছ থেকে।
আমার আব্বার দোকান আছে বানেশ্বর,
আচ্ছা, বানেশ্বরের দোকান আছে। তো এই একতা হোটেলের শুরু থেকে কি আপনি?
শুরুর থেকে নিয়ে আমি।
শুরু থেকে আপনি, তার মানে এই একতা হোটেলে আসলে নাম করার পিছনে আপনার অনেক একটা হাত আছে, যেহেতু এই হোটেলের কালো ভুনাটা ফেমাস।
জি হ্যাঁ, আল্লাহর ইচ্ছা আর আমি ওসিলা।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আসলে অনেক জায়গাতে আমরা পাই কি মানে লাল ভুনা করে, এরপরে দেখা যায় কালো ভুনা করে, কিন্তু ওনারা ডাইরেক্টই কালো ভুনা করে। তো এইখানে ওনারা মাংসটা আসলে মিক্সড করতেছে। প্রথমে হচ্ছে আপনার পেঁয়াজ দেওয়া ছিল, পেঁয়াজের বেরেস্তা টাইপের অনেকটা করেছে, এরপরে মশলা যা দেওয়া দেখলেন আপনারা ভিডিওতে, এরপরে হচ্ছে উনি মাংসটা দিয়ে মিক্স করতেছে। এখনো কালো ভুনার মশলা দেয় নাই, কিন্তু মোটামুটি মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর চলে আসছে। আচ্ছা, এভাবে করে নাড়বেন কতক্ষণ?
প্রায় 1 ঘন্টা।
1 ঘন্টা।
জি,
আচ্ছা, তো মশলাটা দিবেন কখন?
20 মিনিট পরে দেবো।
20 মিনিট পরে। এখন মানে মাংসের তেল হালকা হালকা ছেড়ে দিবে যখন, তখন যে আপনি হচ্ছে মশলা দিবেন, এই কালো ভুনার মশলা দিবেন।
হ্যাঁ, যখন হিট করবে তেল ছাড়বে, সেখন মশলা দেবো।
এখন কি দিতেছেন?
এটা মশলা।
ওই আপনাদের সিক্রেট মশলা।
জি,
আচ্ছা, তো এখন মশলা দেওয়ার পরে আবার কতক্ষণ আপনি হবে?
এখনো 30 মিনিট হবে।
আরো 30 মিনিট করতে হবে। তো এখানে মোটামুটি আসলে মাংস তেল ছেড়ে দিছে তো ওনারা। এটার মধ্যে কালো ভুনা তো আপনারা কোনো পানি ব্যবহার করেন না? না, কোনো পানি নেই, একদম মাংসে যতটুকু পানি থাকে ওই পানির উপরেই আপনারা জাল করেন।
না, কোনো পানি নেই। এই যে দেখলেন ধুয়ে দিলাম, ওটাই পানি, এছাড়া কোনো এক্সট্রা পানি নেই।
আচ্ছা, এক্সট্রা পানি নেই। তো এটা কি অনেকটা আপনাদের মাংসটা কি ভাজা ভাজা টাইপের হয় নাকি
যেটা অরিজিনাল kalabhuna সেটাই হবে।
সেটাই হবে? আচ্ছা, না অনেক জায়গাতে আমরা দেখি যে কালো ভুনা বলে ভাজা মাংসটারে তারা দিয়ে দেয়,
ভাজা আলাদা, kalabhuna আলাদা।
কালো ভুনা না আলাদা।
ভাজা মাংস তো ঝোল থাকবে না, এটা ঝোলও থাকবে কালো।
আচ্ছা, তো এখনো তো কালো ভুনার যে কালারটা আসে নাই, আরো মেবি আধা ঘন্টা 15-20 মিনিট পরে কালো ভুনার কালারটা আসা শুরু হবে না?
হ্যাঁ, আধা ঘন্টা পর একদম কমপ্লিট হয়ে যাবে।
আধা ঘন্টা পরে কমপ্লিট হয়ে যাবে। তাহলে মোটামুটি হয়ে গেছে না?
হ্যাঁ, এটা 5 মিনিটের মধ্যে নেমে যাবে।
5 মিনিটের মধ্যে নামবে। কালো ভুনার কালারটা চলে আসছে।
হ্যাঁ, কালাভুনা কালার চলে এসেছে, বা ফ্লেভারও পাওয়া যাবে।
কিন্তু একটা জিনিস সবাই প্রশ্ন করবে, সেটা হচ্ছে কালো ভুনার মাংসের ভিতরে অনেক বেশি ঝোল রয়ে গেছে আপনার এখানে।
না, এটা ঝোল থাকবে না। গোশটা যখন 5 মিনিট বা 10 মিনিট থাকবে নিচে, সেখানে গোশটা রস টেনে নেবে।
তো মাংসের যে মানে এই যে ইটা পানি পানি ভাবটা যেটা মনে হচ্ছে আমাদের দেখে ঝোলটা বেশি মনে হচ্ছে, এটা মাংসের সাথে মিক্সড হয়ে যাবে, একটু গাঢ় গাঢ় টাইপের ঝোল হবে।
হ্যাঁ, এটা মাংস টেনে নেবে। হ্যাঁ, ওই যে তাওয়াতে যেরকম দেখছেন না, ঠিক সেরকমটাই থাকবে।
হ্যাঁ, মানে এইখান থেকে আবার মাংসটা তাওয়াতে যায়, ওইখানে কতক্ষণ গরম হবে।
হ্যাঁ, তাওয়াতে যে ওখানে আবার গরম হবে।
আচ্ছা, তো কালো ভুনা রেডি হয়ে গেছে, এই যে নামাচ্ছে ওনারা। এইখানে যে খাবারগুলো দিচ্ছেন, কোনটার দাম কত, ভাতটা কত, এটা ডিটেলস বলে দেবেন।
হ্যাঁ, চিকেন বন এক পিস 20 টাকা, মাছ ভর্তা এক পিস 10 টাকা, জালি কাবাব এক পিস 15 টাকা, আর মুড়িকণ্ড 20 টাকা বাটি, কালো বোনা 120, শুটকি ভর্তা 30 টাকা বাটি, সালাদ ফ্রি। আর ভাত হচ্ছে 20 টাকা প্লেট।
20 টাকা প্লেট। আপনাদের হোটেলটা কয়টা বাজে খোলেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
আমাদের হোটেল সকাল 6টা বাজে খোলা হয়, রাত 1টা পর্যন্ত চলে, রাত 1টার পর বন্ধ।
এই হচ্ছে গরুর মাংসের কালো ভুনা, এটা প্রাইস হচ্ছে 120 টাকা, 5 পিস থাকবে, এর মধ্যে 1 পিস হাড্ডি চর্বি থাকবে। প্রথমে চিকেন বানটা দিয়ে ট্রাই করে দেখি, চিকেন বানটাই আমরা দেখি প্রথমে। তো এই হচ্ছে চিকেন বান, চিকেন বানের মধ্যে আসলে চিকেন আছে, এই যে হচ্ছে চিকেন দেখা যাচ্ছে। তো এটা সকালের নাস্তা হিসেবে এইখানে অনেক চলে, যে কারণে নেওয়া হয়। যে এদিকেও চিকেন আছে এবং এখানেও চিকেন আছে।
চিকেনটা হচ্ছে কি মানে কিমার চেয়ে একটু বড় করে, যে কারণে আসলে চিকেনটা বোঝা যায় যে হ্যাঁ চিকেন আছে। তো আমরা প্রথমে এমনি একটু ট্রাই করে দেখি, এরপর সালাদ দিয়ে ট্রাই করবো। চিকেন বনের টেস্টটা খুব ভালো, মানে এটা সকালের নাস্তা হিসেবে 20 টাকার ভিতরে খুব ভালো একটা নাস্তা হয়ে যায় সকালে। আমরা একটু সালাদ দিয়ে ট্রাই করি, একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, আর বানটা আপনার তেলের মধ্যে ফ্রাই করে, এর জন্য একটু অয়েলি অয়েলি ভাব আপনাদের কাছে মনে হলো। এটা এখানকার মানুষ অনেক খায় আসলে। তো এখন আমরা মেন আইটেমগুলো ট্রাই করবো ওনাদের। প্রথমে যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে ওনাদের শেফেরা বললো যে ওনাদের ভর্তাটা খুবই স্পেশাল হয়, এজন্য আসলে ভর্তাটা নেওয়া। তো আমি অল্প একটু নেই, ট্রাই করে দিই। ভর্তাটা মোটামুটি বলবো না এক্সট্রা অর্ডিনারি, তবে ভালো, কিন্তু আমরা যে লেভেলটা আশা করি আসলে ওই লেভেলের না, মোটামুটি ভালো। এরপর আছে চিকেন জালি কাবাব, ট্রাই করে দেখি। চিকেন আছে ভিতরে, প্রাইস অনুযায়ী এটা টেস্টটা অনেক ভালো, কিন্তু যদি প্রাইসটা আরেকটু আপ করতো তাহলে এটা কোয়ালিটিটা আরো বেটার করতে পারতো ওনারা। আমরা একটু ট্রাই করি, এটা নাকি এখানে খুব চলে মুড়িঘণ্টটা, ট্রাই করে দেখি আমরা। এটার টেস্টটা ভালো, এটার টেস্টটা অনেক ভালো, একটু ভালো না। এটার টেস্টটা আসলে আমি যেরকম আশা করছিলাম তার চেয়ে বেশি ভালো, তো এর জন্য আমরা আরেকটু ট্রাই করি, যেহেতু ভালো লেগেই গেছে একবারই ট্রাই করে ফেলি। প্রাইস অনুযায়ী আসলে বেস্ট এটা। এরপর আমরা ট্রাই করবো হচ্ছে শুটকিটা, শুটকিটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা।
শুটকিটাও মোটামুটি ভালো, মানে হোটেলে যেরকম খুব বেশি ঝাল থাকে হোটেলগুলাতে, আমরা যেরকম অনেক জায়গাতে পাই শুটকিটাতে অনেক ঝাল থাকে, এটা অতটা ঝাল না। তো সর্বশেষ যে আমরা আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে গরু মাংসের কালো ভুনা। কালো ভুনাটা যদি দেখাই, এটা হচ্ছে ওনারা তাওয়াতে করে এরপরে এরকম করে। এখানে আসলে অনেক কাস্টমার তো, যে কারণে অনেক একটু মানে আওয়াজ আসতে পারে, নয়েজ আসতে পারে, কিছু মনে করবেন না করি। তো গরুর মাংসের সাইজটা হচ্ছে এই সাইজ থাকে। এখানে মাংস দেয় হচ্ছে 5 পিস। আচ্ছা, আমাদের এখানে তো 4 পিস দেখতেছি ভাইয়া, আমাদের এখানে 4 পিস দেখতেছি, পরে আরেক পিস দাও। তো আমাদের তো একবারই দিয়ে দিতে বলছিলাম না। তো যাই হোক, ওনারা এখানে হচ্ছে 4 পিস দিয়েছে, এরপরে আসলে ওনারা আরেক পিস দেয়, যদিও আমি একসাথে দিয়ে দিতে বলছিলাম, উনি বুঝতে পারেন এই বিষয়টা। মাংসের পিসগুলো হচ্ছে এরকম থাকে, ঠিক আছে। তো 4 পিস সলিড মাংস থাকে, 1 পিস হচ্ছে হাড্ডি থাকে। তো এটা মাংসের সফটনেসটা যদি দেখাই, এই হচ্ছে মাংসের টেক্সচার ভিতরে, ঠিক আছে। খুব বেশি সফট না, কিন্তু একবারে যে হার্ড বলবো সেটাও না। তো আমরা এটা একটু ট্রাই করে দেখি। অনেক নয়েজ আসলে, ভিতরেও অনেক কাস্টমার তো দাঁড়ায় আছে, তারা বসার জায়গা পারতেছে না। তো আমি একটু দ্রুত খাওয়া শেষ করি, তো মাংসটা নিয়ে আমরা একটু ট্রাই করে দেখি। কালো ভুনার টেস্টটা অনেক ভালো, প্রাইস অনুযায়ী 120 টাকা রাখতেছে, তো এই হিসেবে প্রাইসটা মানে মাংস পিসগুলো একটু হালকা পাতলা করা। তো আমরা কালো ভুনাটা একটু সালাদ দিয়ে ট্রাই করে দেখি। এখান থেকে আমরা আরেক পিস নেই, সাথে একটু ঝোল নেই। এবং ঝোলটা যদি আপনাদেরকে দেখাই, ঝোলটা কিন্তু অনেক গাঢ়। হ্যাঁ, তো আমরা একটু সালাদ দিয়ে মাংসটা ট্রাই করে দেখি।
সালাদ দিয়ে কালো ভুনার টেস্টটা আর একটু বেটার লাগতেছে। তো যাই হোক, আমার কাছে সবচেয়ে বেস্ট লাগলো আসলে গরুর কালাভুনা, যেটা ওনারা বেস্ট করে থাকে। এরপরে ভালো লাগছে হচ্ছে মুড়িঘণ্টটা, এটা আমার কাছে ভালো লাগছে, এটা হচ্ছে সেকেন্ড নাম্বারে। থার্ড যে আইটেমটা ভালো লাগছে সেটা হচ্ছে মানে শুটকি। এরপরে মানে নাস্তা আইটেমের মধ্যে আমার কাছে চিকেন বনটা অনেক ভালো লাগছে প্রাইস অনুযায়ী। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও।